সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এসএসসি ভোকেশনাল শাখা ও বিএম ভোকেশনাল শাখায় সুপারিশপ্রাপ্তদের সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। সম্মানিত ভিউয়ার্স, যারা স্কুল পর্যায়ে অর্থাৎ যারা কারিগরি পর্যায়ে এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, স্বতন্ত্র ভোকেশনাল, সেসিপ ভোকেশনাল কিংবা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট বা স্বতন্ত্র ভোকেশনাল অথবা এসএসসি ভোকেশনাল কিংবা বিএম বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট সহ দাখিল যে ভোকেশনালগুলো রয়েছে কিংবা জেনারেল শাখার সাথে যে বিএম ভোকেশনালগুলো রয়েছে, সবগুলো মিলে যে ভোকেশনাল স্তর রয়েছে সেটি কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে আপনারা এমপিওভুক্ত পাবেন। তাদের বিষয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হবে দশ দিন পরে, অর্থাৎ আপনার আবেদন শেষ হওয়ার দশ দিন পরে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হবেন। প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে চূড়ান্ত সুপারিশ কতদিন পরে দেবে এ বিষয়টি বলা নেই নীতিমালাতে। তো যাই হোক, যখনই সুপারিশপ্রাপ্ত হবেন তখনই আপনার প্রতিষ্ঠানে গিয়ে আপনাকে যোগদান করতে হবে। একটি বিষয় বলে নেই যে কারিগরি প্রতিষ্ঠানে যদি যে দেখেন যে আপনার প্রতিষ্ঠানের জিও নেই, অর্থাৎ কোনো কারণে প্রতিষ্ঠান প্রধান জিওর তথ্যটা গোপন করেছে, তাহলে আর সেই প্রতিষ্ঠানে দয়া করে আর দেরি করবেন না। কারণ ওই প্রতিষ্ঠানে দেরি করে একটা দিন ক্লাস নেওয়া কিংবা যে কোনো সমস্যায় এমপিওর কাগজপাতি পাঠানো মানে অযথা এবং বিরক্তকর, এতে আপনার কোনো উপকারই হবে না। আপনি আরেকটি গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করা ছাড়া এটি আর কিছুই করার থাকবে না এবং এনটিআরসিতে এটি ভুল পদের সুপারিশ হিসেবেও গণ্য হবে না। তাই কারিগরি শাখায় যারা সুপারিশপ্রাপ্ত হবেন তাদের জিও কোনো সমস্যা থাকলে দয়া করে তারা ওই প্রতিষ্ঠান থেকে চলে আসবেন, এক্ষেত্রে আপনার আর কিছুই করার থাকবে না। পরে আরেকটি বিষয় বলি যে কারিগরি শাখায় যারা এসএসসি ভোকেশনাল কিংবা বিএম ভোকেশনাল কিংবা দাখিল ভোকেশনাল যে শাখায় হন না কেন, যে সেক্ষেত্রে প্রতি ট্রেডে ভর্তির জন্য পনেরো জন করে ছাত্রছাত্রী থাকতে হবে এবং শতকরা চল্লিশ পার্সেন্ট পাস থাকতে হবে। তাহলে এভাবে যদি গত তিন বছর থাকে তাহলে আপনি কারিগরি শাখায় এমপিওভুক্ত হতে পারবেন। আর এখানে প্রশ্ন আছে যে কারিগরি শাখায় এমপিওভুক্ত হতে কতদিন সময় লাগে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের চতুর্থ গণবিজ্ঞপ্তির আলোকে যেহেতু আমিও কারিগরি শাখায় এমপিওর কাগজ পাঠিয়েছিলাম, তো সেই হিসেবে যে কারিগরি শাখায় যারা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে পাঠিয়েছিল তাদের সর্বনিম্ন পাঁচ মাস সময় লেগেছিল, অর্থাৎ পাঁচ মাসের আগে কেউ এমপিওভুক্ত হতে পারেনি। এই পাঁচ থেকে শুরু করে সর্বোচ্চ এগারো মাস পর্যন্ত মোটামুটি এইট্টি পার্সেন্টের, এইট্টি না যদি নব্বই পার্সেন্টই মোটামুটি এমপিওভুক্ত হয়েছে যাদের কাগজে কোনো সমস্যা ছিল না। তো আপনার যদি কাগজে কোনো সমস্যা না থাকে আশা করা যায় আপনার ছয় মাসের মধ্যে এমপিওভুক্ত হতে পারবেন।
আর এক্ষেত্রে এই ছয় মাসে কোনো বকেয়া আপনাকে দেওয়া হবে না। তো এই হলো মোটামুটি এসএসসি ভোকেশনাল, বিএম ভোকেশনাল এদের মোটামুটি করণীয়। আর এক্ষেত্রে আমি আপনাদের বলি যে যারা এসএসসি ভোকেশনাল ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে যুক্ত হবেন তারা ষোলো হাজার নয়শো টাকা প্রারম্ভিক বেতন পাবেন এবং যারা সহকারী শিক্ষক পাবেন তারা সার্বিক দিক দিয়ে তেরো হাজার সাতশো টাকা পাবেন। যদি বিএড করা থাকে তাহলেও তারা ষোলো হাজার নয়শো টাকা পাবেন। আর কলেজ পর্যায়ে প্রভাষক পর্যায়ে যারা রয়েছেন তাদের গ্রেড হবে নবমতম, তার সাথে আপনার সর্বনিম্ন এক হাজার টাকা ইনক্রিমেন্ট, আর সব কিছু মিলে তেইশ বা চব্বিশ হাজার টাকার মতো আপনার আসবে। এই হলো মোটামুটি আপনার নিয়মকানুন হলো এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, বিএম ভোকেশনাল বা সেসিপ ভোকেশনালগুলো। আর এর ভিতরে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি সেসিপ ভোকেশনালে যুক্ত হবেন তারা মাউশিভুক্ত প্রতিষ্ঠান থেকে এমপিও পাবেন। আর মাদ্রাসায় যুক্ত হলে মেমিস থেকে এমপিও পাবেন। মেমিস প্রত্যেক মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে আপনার এমপিও দিয়ে দিবে এবং মাউশি হলো আপনার প্রতি বেজুর মাসে আপনার এমপিও দিবে। বেজুর মাসে এমপিও হলো আপনার জুন মাসে যে পরিশ্রম করলেন তার বকে আপনাকে অন্য আরেকটি সময়ে বকে আবেদন করলে আপনাকে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে যোগদানের সাথে সাথে স্কুলগুলোতে বেতন হয়, বকেয়া থাকলে বকেয়া পাবেন, তার মানে আপনার কোনো মিস নেই। এবং মাদ্রাসাতে সাথে সাথে প্রত্যেক মাসে এমপিও করা যায়, সেক্ষেত্রে মিস নেই। কিন্তু কারিগরি ক্ষেত্রে এই ছয় মাস আপনাকে বিনাশ্রম পরিশ্রম করতে হবে এবং যদি কোনো প্রকার কাগজপাতি ভুল না থাকে। তো এই হলো মোটামুটি পঞ্চম গণবিজ্ঞপ্তি এসসি ভোকেশনাল, বিএম ভোকেশনাল শাখায় প্রার্থীদের সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। এই ধরনের আরও প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।